যে মেয়ের সংসারে মেয়ের মা পণ্ডিত সাজে সে সংসার কখনো টেকে না। এটাই সত্য, এটাই বাস্তব। আর আমি যতটুকু জানি আমার মেয়ে কখনো স্বামীর সংসারে অভাব অনটনে নাই, কোনো অসুবিধাই নাই।
তুমি কি বুঝাতে চাইতেছো? মেয়ের সংসারে মা পণ্ডিত মানে মা কি পণ্ডিতি করতে গেছে? খবরদার, তুমি আমাদের মা মেরে নিয়ে কোনো আজে বাজে কথা বলবা না।
ওর সাথে সংসার করতে হলে না আমার মরে যেতে হবে, কারণ আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। ওকে ডিভোর্স দিয়ে আমি শান্তিতে বাঁচতে চাই।
হ, আমার মেয়ে বাঁচতে চায়। এই পোলার সংসার কইরা যদি ওরে শিকলবন্দি হয়ে থাকতে হয় তাহলে তো ওর সংসার করা যাবে না।
মা একদম ঠিকই বলছে, ওর মতো ছেলের সাথে না সংসার করা যায় না। আমি আমার বাবা মার কাছে সবসময় স্বাধীনতা পাইছি, কিন্তু ওকে ওকে যেদিন থেকে বিয়ে করে এই বাড়িতে আসছে আমার স্বাধীনতা নষ্ট হয়ে গেছে। ওর কথায় উঠতে হয়, ওর কথায় বসতে হয়। আমি এরকম জেলখানা নামক সংসারে থাকতে পারবো না।
আমার মেয়েরে আমরা রাজরানীর মতন করে বড় করছি, আর আমার সেই মেয়ে ওর সংসারে আইসা চাকরানির মতন থাকবে, এটা কোনোদিনও সম্ভব না।
আপনি তো মেয়ের মা, আপনি একটু চুপ করেন। মালা, তুমি ওর সংসার করতে চাও না, তার কারণটা কি? ওর সংসারে তোমার ভাল লাগে না, তা ওর সংসারে গেলে তোমার ধুম বন্ধ হয়ে আসে, এর কারণটা কি? তুমি একটু খোলাসা করে বললে আমরা একটু বুঝতে পারবো।
আজব, আপনারা বুঝতে পারতেছেন না যে কেন সংসার করতে চাইতেছি না? ওর মতো ছেলের সাথে সংসার করা যায় না, এর লেগে সংসার করতে চাইতেছি না। তাছাড়া আমার বাবা মা ছোটবেলা থেকে আমার আদর যত্ন করে বড় করছে, আমি যা চাইছি আমার সবসময় তাই দিছে। কিন্তু ওর সাথে ওর সাথে বিয়ে হওয়ার পর থেকে তো একটা কিছু পাই নাই, উল্টা ও আমার সবসময় বান্দি দাসীর মতো খাটায়। সমস্যা নাকি? আমি কি মানুষ না নাকি? আমার সাথে এরকম আচরণ করবো আর এরকম একটা পোলার লগে আমি সংসার করবো? আমি এরকম পোলার লগে সংসার করতে পারবো না, পারবো না, পারবো না।
তুমি স্বাধীন মতো চলতে পারছো না, আর ওর সংসারে এসে তুমি শিকল বন্দী হয়ে গেছো, এটাই তাহলে তোমার বড় সমস্যা।
হ্যাঁ, এটাই আমার বড় সমস্যা। আমি যা বলতেছি ঠিকই বলতেছি। আজকের পর থেকে যদি ও আমার কথায় উঠে বসে, আমার কথা মতো যদি চলে, তাহলে আমি ওর সাথে সংসার করবো। ও যদি আমাকে স্বাধীনতা দেয় তাহলে, আর যদি না দেয় তাহলে ওর সাথে আমি সংসার করবো না।
তোমার সাথে আর আমি কথা বাড়াতে চাই না, কারণ তোমার জ্ঞান বুদ্ধির অনেক অভাব। কি কাশেম ভাই, আপনার মেয়ে ডিভোর্স চায়, আপনার স্ত্রী সে আপনার মেয়ের পক্ষেই কথা বলে, তাহলে আপনিও কিছু আপনার মেয়ের পক্ষে বলেন, আমরা সবাই শুনি।
আসলে যে মেয়ের সংসারে মেয়ের মা পণ্ডিত সাজে সে সংসার কখনো টেকে না। এটাই সত্য, এটাই বাস্তব। আর আমি যতটুকু জানি আমার মেয়ে কখনো স্বামীর সংসারে অভাব অনটনে নাই, কোনো অসুবিধাই নাই। স্বামী হয়ে স্ত্রীকে শাসন করবে এটাই স্বাভাবিক। সব স্বামী চায় তার স্ত্রীকে আয়ত্তে রাখার জন্য। আমি আসলে একজন ভালো মানুষকে মুক্ত করতে চাই। আশা করি আপনারা আমার কথাটা বুঝতে পারছেন।
তুমি কি বুঝাতে চাইতেছো? মেয়ের সংসারে মা পণ্ডিত মানে মা কি পণ্ডিতি করতে গেছে? খবরদার, তুমি আমাদের মা মেরে নিয়ে কোনো আজে বাজে কথা বলবা না।
হুম, বুঝতে পারছি আপনার কথা। কাজী সাহেব, আপনি আপনার কাজ শুরু করেন।
এক মিনিট মাতবর সাহেব, ডিভোর্স হওয়ার আগে আমি কিছু কথা বলতে চাই। আসলে একটা মেয়ে ভাগ্যবতী তখনই হয় সে যখন একটা সংসারী স্বামী পায়। সে হোক বড় হোক গরিব, মূল কথা সে একজন সংসারী স্বামী। আমার স্ত্রী আমার সংসারে আসার পর সে শিকলবন্দি হয়ে গেছে, আমার সংসারে তার কোনো স্বাধীনতা নেই। আসলে সে স্বাধীনতা বলতে কি বোঝাচ্ছে আমি জানি না, তবে আমার সাধ্য অনুযায়ী আমার স্ত্রীকে খাওয়ানো পড়ানো আমি কোনো কিছুতে কমতি রাখিনি। আমার যতটুকু সাধ্য আছে সেই সাধ্য অনুযায়ী আমি আমার স্ত্রীকে সবসময় ভালো রাখার চেষ্টা করছি। আমার সংসারে কী এমন কাজ আছে? আমার সংসারে তার হয়তো অল্প কিছু কাজ, সে সংসারে কাজ করবে, সে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বে, পর্দাশীল হবে এবং সবসময় সে পর্দা করবে। আর এটাই যদি তার কাছে বোঝা মনে হয়, এটাই যদি তার কাছে একটা মানে জেলখানা মনে হয়, শিকলবন্দি মনে হয়, তাহলে সে যেহেতু আমার কাছে ডিভোর্স আসছে, আপনারা ডিভোর্সের ব্যবস্থা করেন, এতে আমার কোনো আপত্তি নেই।
আচ্ছা কাজী সাহেব, তাহলে ডিভোর্সের ব্যবস্থা করেই ফেলেন।
তোমার মেয়ে তোমার মেয়ে স্বামীর বাড়ির নামে এতদিন জেলখানায় ছিল, সেখানে ভালো মন্দ খাইতে পারে নাই, স্বাধীনভাবে চলাফেরা করতে পারে নাই, কথা বলতে পারে নাই মন খুলা। এখন আমার বাড়িতে আইছে, আমি এক কাজ করি, একটা হাটে গিয়া গরু কিনে নিয়ে আসি, অত্র এলাকার মানুষজনের দাওয়াত করি, পাগলের লগে আনন্দ সহকারে খাওয়া দাওয়া করুক আর ওই মন খুলা কথা বলুক, নাকি বলো?
আমার মেয়ের নিয়ে তোমার চিন্তা করতে হইব না। আমার মেয়ে তোমার কাছে বেশি না হইলেও আমার কাছে অনেক বেশি। ওই সংসার করাচ্ছে না করে ভালো।
কেন ওই সংসার খারাপ কোথায় ছিল সে? আমি তো জানি সে সেখানে ভালোই ছিল। আর দেখো, তুমি আমার উপর মেজাজ দেখায়া ধমক দিয়া কথা কইবা না, তাইলে কিন্তু তোমার ওই সংসার থেকে আমি বহিষ্কার করে দিব। আর যে জায়গা দাঁড়ায় কথা কইতাছ সেই জায়গাটা কিন্তু আমার নামে, তোমার নামে না। অতএব সাবধান।
আব্বা, তুমি মার সাথে এইভাবে কথা কইতেছো কেন? মা যা কইছে ঠিকই কইছে। আমি ওই বাড়িতে ওই সংসারে কেমন আছিলাম সেটা শুধুমাত্র আমিই জানি, কতটা কষ্ট করে আমার দিন পার করছি। আব্বা, আমি আর ভালোই করছি, আমি এই বাড়িতে এসে নতুন করে আমার প্রাণটা ফিরে পাইছি।
প্রাণ পাইছো নাকি জীবন ফিরা পাইছো সেটা দুই দিন গেলেই টের পাইবা। ঠিক আছে? আমার বাড়িতে যখন আইছো যতদিন খুশি তুমি থাকো, তাতে আমার কোনো আপত্তি নাই। তবে একটা কথা স্পষ্ট জানা রাখো, দ্বিতীয় বিয়ে তোমার কিন্তু আর হইব না।
মালা, তোর যেমনি চলাফেরা করতে ইচ্ছা করে তুই চলাফেরা কর, কোনো অসুবিধা নেই। আর এই সব নিয়ে তুই কোনো চিন্তাই করবি না। দরকার পড়লে সুন্দর একটা পাত্র দীক্ষা তোর আমি বিয়ে দিই। চল ঘরে চল।
একদিন আগে এই বাড়িতে আমার ওয়াইফ ছিল, আমার ভালোবাসার মানুষ ছিল। এইখানে বসে কথা বলছি, ওইখানে দাঁড়ায় কথা বলছি, এইখানে আমরা কথা বলছি। কত মায়া মমতা ভালোবাসা, কত স্নেহ। আর এখন এখন মানুষটা নাই। এখন এই বাড়িতে আমি ছাড়া আর কেউ নাই। একটা একটা মরুভূমির বাড়ির মতো মনে হচ্ছে। আমার আমার ভালোবাসার মানুষ, আমার ভালোবাসার মানুষ এখন আর এই বাড়িতে নাই। ও কেমনে পারলো আবার ডিভোর্স করে চলে যাইতে? আমি ওর সাথে কি এমন ব্যবহার করছি, ও আমার ডিভোর্স করে এই বাড়ি থেকে চলে গেল।